ভগবানের দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার কিন্তু জীবন। তবে কিছু মানুষ সেটাকে স্বইচ্ছায় শেষ করে দেয়, যখন ভীষণভাবে ভেঙে যায় তাদের মন। স্বামী সুইসাইড করার পর পাঁচ বছর হলো এই রেবা জেঠিমা একাই ধরেছে দোকানের হাল। সত্যি জীবনের কোনো দাম নেই, আজ যে হাসছে দিব্যি চলে যেতে পারে কাল। হাওড়া খালিয়াপোল ক্ষেত্রপাল মন্দির সংলগ্ন ছোট্ট এই দোকানে আজ যাবো, জলখাবারটা খাবো।
ক্ষেত্রপাল টিফিন ভান্ডারে
ও মানে কাকা যাওয়ার পর তুমি একাই চালাও?
কাকা সুসাইড করে ফেলেছে আহ, একটা বৌমা চলে গেছিল আর কি আমাদের ঘর ছেড়ে। কেস কাচারি করে সেই সব চিন্তা ভাবনা করে তারপরে দোকানদারি ফারি করে গিয়ে মাংস ফাংস সব এনেছে, এ করেছে। তারপরে দুপুরবেলা বিকেলবেলা ওরম করে ফেলে।
তো সকালে জলখাবারে কি পিঠাই পরোটা, ঘুগনি মুড়ি আর এই ডিম টোস্ট?
ছটা থেকে একটাই ধরো।
বিকালবেলা কি বলে পাঁচটা থেকে নটা সাড়ে নটা?
তখন তিন কোনা পরোটা হয়, তিন কোনা পরোটা, মাংস, রুটি, আলুর দম, ঘুগনি।
দোকান খুব একটা চলে না না?
ওই মোটামুটি।
দেখো, শুধুমাত্র ওনার গল্প শুনে দোকানে আসার কোনো দরকার নাই। ওনার হাতের আলুর দম ঘুগনি খেলে আশা করি একবার নয় বারবার এখানে আসতে চাইবে তোমরা সবাই। তাহলে আজকের মতো আসি, আশা করি ভগবান এদের মুখেও ফোটাবে হাসি। বাই।